থাইল্যান্ডের ব্যাংকক শহরের ম্যাকলং রেলওয়ে মার্কেট, যা ট্রেন মার্কেট নামেও পরিচিত, ব্যাংকক থেকে প্রায় এক ঘন্টা দক্ষিণ পশ্চিমে অবস্থিত সামুত সংক্রাম প্রদেশের অনন্য এবং ব্যস্ততম একটি বাজার এটি। এটি রেলপথের উপর দিয়ে সরাসরি স্থাপন করা দোকানগুলোর জন্য বিখ্যাত, যেখানে তাজা পণ্য, সামুদ্রিক মাছ এবং অন্যান্য পণ্য বিক্রি করা হয়। এই বাজারের বিশেষ বৈশিষ্ট্য হলো ট্রেন আসার সাথে সাথে বিক্রেতারা কিভাবে দ্রুত তাদের ছাউনি এবং পণ্য রেলের ট্র্যাকের উপর থেকে সরিয়ে নেয়। ট্রেনটি অতিক্রম করার পর এটি আবারও পূর্বের অবস্থাতে ফিরে যায়। এই দৃশ্যটি অত্যন্ত রোমাঞ্চক এবং অদ্ভুত। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা ব্যাংকক ঘুরতে আসেন তাদের অনেকেই রোমাঞ্চকর এই দৃশ্য দেখার জন্য এই মার্কেটটিতে ছুটে আসেন।